হাই, বিয়ের দিনের সাজে চোখের মেকআপটা কিন্তু ভীষণ জরুরি, কারণ চোখ দিয়েই একজন নববধূর রূপ আর ব্যক্তিত্ব ফুটে ওঠে। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাত্র কয়েকটি সহজ ধাপে ব্রাইডাল আই মেকআপকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তোলা যায়। চলুন শুরু করা যাক। প্রথমে চোখের পাতায় ভালো করে আই প্রাইমার লাগিয়ে নিন। এতে শ্যাডো দীর্ঘস্থায়ী হবে এবং কোনো ভাঁজ পড়বে না। এরপর একটি ফ্ল্যাট ব্রাশ দিয়ে হালকা বাদামি বা অফ হোয়াইট শ্যাডো পুরো চোখের পাতায় লাগিয়ে নিন। এটা আমাদের বেস শ্যাডো হিসেবে কাজ করবে। এবার আমরা চোখের মেকআপের মূল অংশে আসছি। চোখের ক্রিজ লাইনে, মানে চোখের ভাঁজে, একটি হালকা গোলাপি বা পিচ রঙের শ্যাডো দিয়ে ব্লেন্ড করতে শুরু করুন। এতে চোখের গভীরতা বাড়বে। ব্রাশটাকে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে ব্লেন্ড করুন, যাতে কোনো কড়া দাগ না থাকে। এরপর আমরা চোখের মাঝের অংশে গ্লিটার বা শিমার শ্যাডো লাগাব। এই শ্যাডোটি ব্রাশের সাহায্যে আলতো করে বসিয়ে দিন। এতে চোখের একটা উজ্জ্বল ও মোহময়ী ভাব আসবে। আপনি চাইলে মেকআপ লুকের সাথে মিলিয়ে সোনালি, রূপলি বা রোজ গোল্ড শ্যাডো ব্যবহার করতে পারেন। এবার চোখের বাইরের কোণে একটি গাঢ় রঙের শ্যাডো, যেমন ডার্ক ব্রাউন বা কালো ব্যবহার করুন। এটি চোখকে আরও স্মোকি ও রহস্যময় করে তুলবে। চোখের নিচের পাতায়ও একই রঙের শ্যাডো হালকাভাবে লাগিয়ে নিন। এখন সময় আইলাইনারের। চোখের আকৃতি অনুযায়ী একটি সরু বা মোটা করে উইংড লাইনার এঁকে নিন। উইংটা এমনভাবে তৈরি করুন যাতে চোখ দেখতে বড় ও আকর্ষণীয় লাগে। এরপর চোখের পাপড়িগুলো কার্ল করে নিন। এরপর মাস্কারা লাগান। মাস্কারার দুটি কোট দিন, এতে পাপড়িগুলো ঘন দেখাবে। যদি আপনার আইল্যাশ ছোট হয়, তাহলে একটি নকল আইল্যাশ ব্যবহার করতে পারেন। এটি আপনার চোখের মেকআপকে সম্পূর্ণতা দেবে। ব্যাস, হয়ে গেল ব্রাইডাল আই মেকআপ। এই সহজ পদ্ধতি অনুসরণ করে আপনিও বিয়ের দিন হয়ে উঠতে পারেন এক সত্যিকারের রূপবতী। এই লুকটি কেমন লাগল তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের বিয়ের দিনের মেকআপের জন্য শুভকামনা।